ডেড সী বা মৃত সাগর, যা আরবদের কাছে বাহরুল মাইত নামেও পরিচিত। এই ভিডিওতে ডেড সি সম্পর্কে সংক্ষেপে জানার চেষ্টা করব। ডেড সি মধ্যপ্রাচ্যে অবস্থিত। জর্ডান নদীর সাথে সংযুক্ত হলেও এটি মূলত একটি হ্রদ। মৃত সাগরের পানি সাধারণ সমুদ্রের চেয়ে প্রায় 10 গুণ বেশি লবণাক্ত হওয়ায় কোনো মাছ বা জলজ প্রাণী এখানে বাঁচে না। এজন্যই এর নাম মৃত সাগর বা ডেড সি। অতিরিক্ত লবণাক্ততার কারণে এখানে মানুষ সহজেই ভেসে থাকতে পারে। এই স্থানটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মহান আল্লাহ তাআলা যুগে যুগে বহু সীমালঙ্ঘনকারী জাতিকে বিভিন্ন আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। সেই সব আযাবের নিদর্শন এখনও পৃথিবীতে রয়ে গেছে, যেন মানুষ তা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ তাআলা লূত আলাইহি ওয়াসাল্লামের জাতিকে সমকামিতার পাপের জন্য ধ্বংস করে দিয়েছিলেন। ডেড সির আশেপাশের অঞ্চলে বাস করত হজরত লূত আলাইহি ওয়াসাল্লামের কওম, যাদেরকে বলা হয় কওমে লূত। পবিত্র কোরআনে ও হাদিসের তথ্য অনুসারে পৃথিবীতে এমন কোনো অপরাধ নেই যা সেই জাতির ভেতর ছিল না। তবে কোরআনের যে অপরাধটি সবচেয়ে বড় এবং ঘৃণ্য বলে আখ্যায়িত আছে সেটি হলো অস্বাভাবিক যৌনাচার। সূরা আরাফের ৮০ থেকে ৮১ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, আর আমি লূতকে পাঠিয়েছিলাম, তিনি তার সম্প্রদায়কে বলেছিলেন, তোমরা এমন কুকর্ম করছো যা তোমাদের আগে বিশ্বে কেউ করেনি। তোমরা তো কামতৃপ্তির জন্য নারী ছেড়ে পুরুষের কাছে আগমন করো, তোমরা সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। আল্লাহ তাআলা তাদের বারবার সতর্ক করেছিলেন, কিন্তু তারা তওবা করেনি। তারপর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই জাতিকে ধ্বংস করে দেন। এ জাতির উপর নেমে আসে মহাপ্রলয়। শক্তিশালী ভূমিকম্প পুরো নগরটি সম্পূর্ণ উল্টে দেয়। আকাশ থেকে বৃষ্টির মতো পাথর নিক্ষিপ্ত হতে থাকে। এভাবেই আল্লাহ তাআলা লূত আলাইহি ওয়াসাল্লামের জাতিকে সমকামিতার পাপের জন্য ধ্বংস করে দিয়েছিল। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।